সবাইকে জানাই যে আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস। আর সত্যি সবার কাছে এটা হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, কারণ এই দিনটায় আমরা ভারতবাসীরা ভারতের মতো দেশ ইংরেজদের পরাধীনতার হাত থেকে স্বাধীনতা পেয়েছিল। তো এটা আমাদের কাছে সত্যি আনন্দের এবং গর্বেরও। কিন্তু বিগত একটি ঘটনা আমাদের প্রত্যেককে, সারা ভারতবাসীকে বিচলিত করে তুলেছে এবং আমরা সত্যি ভীষণ মানে একটা এমন একটা ঘটনা যার মানে কি বলবো, যার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না কি বলবো বা কি বলে সান্ত্বনা দেওয়া উচিত। কারণ হয়তো আমরা অনেক প্রতিবাদ করছি, আমরা ক্যান্ডেল জ্বালাচ্ছি, আমরা রাস্তায় নেমে রাত দখল করেছি, কিন্তু আফটার অল সেই সন্তান কি ফিরবে তার বাবা মার কোলে? তার বাবা মার স্বপ্ন ছিল যে মেয়ে ডাক্তার হবে বা যাই what ever যাই হবে, তো সেটা তার স্বপ্নটা পূরণই হলো না। মানে কি বলবো একটা, এটা নিয়ে আমি বলতে চাই না কোনো কথা। আমি শুধু একটা জিনিসই বলতে চাই যে এই যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু শুধুমাত্র আজকের বা কোনো একটা দিনের ঘটনা নয়, এটা বছরের পর বছর, যুগের পর যুগ এই সেম ঘটনা ঘটে আসছে এবং সেটা বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে। আপনারা দেখবেন যারা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেন সেখানেও কিছু কুরু মানে ভুল হবে, পশুদের, জন্তু জানোয়ারদের সাথে তুলনা মাধ্যমে আপনারা দেখবেন যারা, আমি শুধু একটা জিনিসই বলতে চাই যে এই যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু শুধুমাত্র আজকের বা কোনো একটা দিনের ঘটনা নয়, এটা বছরের পর বছর, যুগের পর যুগ এই সেম ঘটনা ঘটে আসছে এবং সেটা বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে। আপনারা দেখবেন যারা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেন সেখানেও কিছু কুরুচিকর, কিছু পশু মানে পশুর মতো মানুষ, পুরুষ বলা ভুল হবে, পশুদের, জন্তু জানোয়ারদের সাথে তুলনা করলেও, কারণ জন্তু জানোয়াররাও তাদের প্রভুদের প্রতি, তাদের মালিকদের প্রতি লয়াল, তারাও কিন্তু তাদের জায়গায় তারা স্ট্যান্ড পজিশন হোল্ড করে। কিন্তু এই সমাজের এই মানুষগুলোকে কি বলে সম্বোধন করব সেই ভাষাটা আমার কাছে হয়তো নেই, বাকিদের কাছে আছে। এবং প্রত্যেকটা স্থলে মেয়েদেরকে অপমান করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, কটূক্তি করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, যেটার কিন্তু তাদের কোনো রাইট নেই, করতে পারে না। প্রথম কথা আমার বক্তব্য হচ্ছে, যখন কোনো মহিলা, আমরা জেন্ডার ইকুয়ালিটি নিয়ে কথা বলি যে নারী পুরুষ আজকের ডেটে সমান সমান, আমরা সমান রোজগার করছি, আমরা সমানভাবে সংসার চালাচ্ছি, সমানভাবে আমরা কর্মস্থলে যাচ্ছি, রাত্রেবেলা ফিরছি, কিন্তু কোথাও আমরা কি সুরক্ষিত? এই প্রশ্নটাই বারবার আসছে এবং এই আরজিকরের ঘটনাটা আরও বেশি আমাদেরকে কি বলবো মানে মনে করিয়ে দিল। প্রথম কথা হচ্ছে, যখন রাস্তাঘাটে মানুষজন যায় তখন দেখবেন কেউ ব্যাড টাচ করছে, কেউ নোংরাভাবে তাকে ধরার চেষ্টা করছে, তার গায়ে পড়ার চেষ্টা করছে। আমি অনেক সময় দেখেছি অনেক ক্ষেত্রে, কারণ একটা সময় আমি নিজেই পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করতাম। এখন সোশ্যাল প্ল্যাটফর্ম চলে এসছে, সেখানে তো বাবা মা তুলে কার সন্তান, কার স্ত্রী, কার বোন, স্থান কাল পাত্র কিচ্ছু জ্ঞানই নেই মানুষের। মানুষ ডে বাই ডে এত উদ্ধত, এত কি বলবো মানে বিকৃত মানসিকতার হয়ে পড়ছে যে মানুষ এত মানে নিজেদের হাতে যেহেতু একটা স্মার্টফোন চলে এসছে, যেখানে কোনো লাইসেন্স নেই বলে যা খুশি তাই করছে। কেউ গেলে দূর থেকে জুম করে তার ছবি তোলা হচ্ছে, কেন ভাই? এটা উচিত নয়। তার কারণ হচ্ছে আপনারা যারা করছেন, আজকে নয় একটা রেপ হয়েছে, ধর্ষণ হয়েছে, ঠিক কথা, শারীরিক ধর্ষণ, কিন্তু কাউকে ছোট করা, কাউকে বাবা মা তুলে কথা বলা, কাউকে নোংরা নোংরা গালিগালাজ করা, এবং তার সাথে যদি কোনো মহিলা সে স্লিভলেস পরলো, সে ব্যাকলেস পরলো, বা সে ছোট জামা কাপড় পরলো, ভাই তার স্বাধীনতা। একটা মহিলা কি খাবে, কি পরবে, কি থাকবে, আপনারা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এত বড় বড় কথা বলছেন নারীদেরকে নিয়ে, তারপরেও এত বিকৃত মানসিকতা, এগুলো কোথা থেকে আসছে? মানে যার মানে আমি বলছি যারা এই ধরনের কুরুচিকর মন্তব্য করছেন, কুরুচি বিকৃত মানসিকতার, আমার মনে হয় তাদের আপব্রিঙ্গিংটা একবার দেখা উচিত। সেই সমস্ত সন্তানের পিতামাতাদের বলবো যে আপনারা নতুন করে সন্তানদের সুস্থ মানসিকতার পরিচয় গড়ে তুলুন, কারণ তাদের তারা না আউট অফ কন্ট্রোল বেরিয়ে যাচ্ছে। এগুলো এক ধরনের মানসিক নির্যাতন, হয়তো শারীরিক নির্যাতন নয়, কিন্তু এই সমস্ত যারা করছেন নোংরামোগুলো, রাস্তায় তাদেরকে পেলে কিন্তু এই সেম নোংরামোগুলোই করেন, সেম নোংরামোগুলোই করেন। এবং সেটাই বলা হয় যে আমাদের অভিনেতা অভিনেত্রীরা লাইনে কাজ করে, আমাদের লাইনটা খারাপ, আমাদের লাইনটা খারাপ হোক, আমাদের পেশাটা খারাপ হোক, আমাদের ঘরে একাধিক বিয়ে হতে পারে, আমাদের ঘরে একাধিক ঝামেলা হতে পারে, আমাদের ঘরে একাধিক সম্পর্ক হতে পারে, আমাদের ঘরে শরীর খারাপ হতে পারে, আমাদের হাত ভাঙতে পারে, পা ভাঙতে পারে, সব অভিনেতা অভিনেত্রীদের খারাপ হতে পারে, আর বাকি কারোর কোনো হয় না। কিন্তু যে বাচ্চা মেয়েটি একটা মেডিকেল স্টুডেন্ট, যে বাচ্চা মেয়েটি কোনো একটা প্রাইভেট সেক্টরে কাজ করে, যে সন্তানটি একটা আইপিএস হতে এসেছে, তো তারা তো লাইনে নেই। তাহলে সময় বিশেষে মানুষের মানসিকতাটা বদলান, কে কোন প্রফেশনে কাজ করছে সেটা বিচার করবেন না, জাজমেন্টাল হবেন না, কারণ আপনি জাজমেন্টাল হওয়ার কেউ নন। কারণ আপনি তাকে বড় করেননি, তাকে লালন পালন করেননি, আপনি তাকে সৃষ্টি করেননি, তাই আপনার ধ্বংস করারও কোনো অধিকারই নেই।
বলতে খুব, আমি জানি আমি চিৎকার করে বলবো, আমার মতো প্রত্যেকে চিৎকার করে বলছে, এবং কিছু কিছু মানুষ আছেন যারা প্রতিবাদ করতে পারেন, প্রতিবাদ করলেও কিছু যায় আসে না। আমাদের এই যে গোটা ভারতবর্ষ, কালকে আমি দেখেছি নিজে দাঁড়িয়ে থেকে, মানে আমি আমার এরিয়া এরিয়াটার কথা বলছি, শ্যামবাজার, লোকে ছেয়ে গেছিল এবং সারা ভারতবর্ষ জুড়ে লোক এই কি বলবো এই প্রতিবাদ মিছিলে যোগদান করেছে। কি লাভ, কি লাভ? এই যে সমাজে যে পশুগুলো ঘুরছে তাদেরকে আইডেন্টিফাই করা উচিত, তাদের কিচ্ছু যায় আসে না, কারণ এরা যদি এক্সিস্ট করে সমাজে এখনও, তাহলে এরা এদের মা, এদের বোন, এদের সন্তানকেও এরা ধর্ষণ করে খুন করতে পারে। আরে ভাই, আপনার যদি এত বিকৃত কাম, এত শরীরে ক্রোধ, এত লোভ, এত কিছু, এত চাহিদা, এত ডিজায়ার, তাহলে যান না সোনাগাছি। ভাই, সোনাগাছির মহিলাদের রেসপেক্ট করা উচিত, কারণ আমরা তাকে স্যালুট করি, কারণ ওরা আছে বলে আমরা তাও আমরা কিছু মানুষ, যে কিছু মহিলারা সেফ, যে এরকমভাবে আমরা রাস্তাঘাটে ঘুরে বেড়াতে পারি, কারণ এই বিকৃত পশুদের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি কিছু। তাও বলছি না, তাহলে তো হতো না এই ঘটনাটা। তাহলে ভাই, তোমার যদি বিকৃত কাম মেটানো হয়, তাহলে দু পয়সা রোজগার হয়, যাও, তাদের এটা প্রফেশন, তাদেরকে সম্মান করো। তুমি একজন অন্যের মা বোনকে টেনে নিয়ে তাকে মানসিক টর্চার করছো, শারীরিক টর্চার করছো, এগুলো ঠিক নয়, ঠিক নয়। কর্মফল কি হবে সেটা পরের কথা। কথা হচ্ছে যে আজকাল, আজকের যুগে দাঁড়িয়ে আমরা এটা নিয়ে কথা বলছি, আমরা এতটা মানে কি বলবো আনসেফ, ইনসিকিওর। আমি জানি না, আমার মুখের কোনো ভাষা নেই, হয়তো উত্তেজনার বশে আমি কথা বললাম। এবং আমার মনে হয় প্লিজ আমি এইটুকু রিকোয়েস্ট করব, যারা রয়েছেন, যারা আইন ব্যবস্থা তো আইন ব্যবস্থার মতো দায়িত্ব নিয়েছেন, প্রশাসন প্রশাসনের জায়গায় কাজ করে যাচ্ছেন, আমার মনে হয় যে এই সমস্ত পশু, এই সমস্ত জন্তু, এই জন্তু সরি জন্তুটা ভুল বললাম, এই সমস্ত জানোয়ারের অধম, এই মানে পুরুষ বলতেও ঘৃণা লাগছে আমার, এরা পুরুষ নয়, এরা কাপুরুষ, এদেরকে আমার মনে হয় এমন শাস্তি দেওয়া উচিত যে যতদিন এরা বাঁচবে ততদিন যেন এই যন্ত্রণাটা ভোগ করে মরে, তড়পে তড়পে মরে, যেভাবে ওই বাচ্চা মেয়েটি মারা গেল। আমি বললাম, যাক, আমি একটাই কথা বলবো যে সত্যি কথা খুব ভয় লাগছে, খুব নিজেদের ইনসিকিওর মনে হচ্ছে। আর কোথাও বাড়িতেও অনেক ছোট ছোট বোনরা আছে, বাচ্চারা আছে, পাড়ায় দেখি অনেকে রয়েছে, তাদের কথা ভেবেও কেন সত্যি কথা বলতে অনেকে প্রতিবাদ করতে পারে না, অনেকে প্রতিবাদের ঝড় তুলতে পারে না, অনেকে মুখ চোরা হয়।
কারণ তাদের সেই সাহসিকতা থাকে না, তারা নিজের সম্মানের কথা ভাবে আগে। আর যদি একটা মেয়েকে রাস্তায় কোনো রকম হেনস্থা করা হয়, শুধুমাত্র আমি হেনস্থার কথা বলছি, যে রেপ তো অনেক দূরের কথা, সেও বাড়ি এসে বলতে পারে না যে আমি এটা হলাম। কেউ যদি কোনো, আর মানে সমাজে তো শিক্ষিত লোকরাই বেশি অশিক্ষিত, সেটা কোনো কোনো বলার কোনো জায়গাই নেই, কারণ ওরা শিক্ষিত শুধু পুঁথিগত বিদ্যা দিয়ে হয় না, মানবিকতার দিক থেকে শিক্ষিত হন, মানবিকতার দিক থেকে মানসিকভাবে স্বাধীন হন, তাহলে বোধহয় স্বাধীনতা কথাটা সার্থকতা লাভ করবে। আর আমার মনে হয় এই বিষয়ে যেন আর কোনোদিন কাউকেই ভিডিও করতে না হয়, এরকম অনেক বলা হয়েছে। যারা এই সমাজের পশুগুলো আছে আইডেন্টিফাই করা হোক, তাদের সাজা হোক। এবং আমি একটা সাধারণ মানুষের উদ্দেশ্যে, সাধারণ মেয়ে হিসেবে বলছি, যদি কখনো দেখেন রাস্তায় কেউ বিপদে পড়েছে, তার পাশে সহযোগিতার হাত বাড়ান, মুখ ফিরিয়ে চলে যাবেন না। সারা দেশবাসী এই সহযোগিতায় হাত বাড়িয়েছে, কিন্তু যখন ঘটনাটা ঘটছে, যখন যদি কেউ বিপদে পড়ে সহযোগিতা চায় যে ও বিপদে পড়েছে থাক, আমার জানার দরকার নেই, এটা করবেন না। আর সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে শুরু করে যে কোনো জায়গাতে বলছি, শুধুমাত্র কলেজ ক্যাম্পাস, ইনস্টিটিউশন, কোনো প্রতিষ্ঠান, কর্মক্ষেত্রের কথা বলছি না, সব জায়গা থেকে আমি বলছি, যেখানে মানুষরা এইভাবে লোকদেরকে নোংরামির শিকার করছেন, হেনস্থা করার চেষ্টা করছেন, মহিলাদের নোংরা নোংরা কথা বলছেন, প্লিজ এগুলো বন্ধ করুন। কারণ সেও কারোর সন্তান, সেও কারোর বাড়ির মেয়ে, সেও কারোর স্ত্রী, তাই প্লিজ তাকে সম্মান দিন, প্রত্যেককে নিজের মতো করে বাঁচতে দিন। কারোর বাঁচার স্বাধীনতা কেড়ে নেওয়ার আপনার হাতে নেই, তার একমাত্র তার অধিকার, সে পৃথিবীতে এসেছে, সে কিভাবে এক্সিস্ট করবে সেই ডিসিশন নেবে এবং তার পরিবার নেবে। Thank you so much. তাও সবাইকে জানাবো স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আশেপাশের মানুষকেও নিরাপদে রাখুন।